আমি একটা ফেসবুকে একটা ছবি পোস্ট করছিলাম আমাদের ইমাম সাহেবের। এই ছবির থেকে কেন্দ্র করে মূলত আজকের এই এত সুন্দর একটা আয়োজন হয়েছে, একটা মোটরসাইকেল দিতে পারছি। অনেকদিন যাবত উনি আমাদের মাঝে আছে, আমি ছোটোবেলা থেকে ওনাকে দেখতেছি। আমরা সবাই ওনাকে আমরা সবাই বাবার মতো সম্মান করি, উনিও আমাদের সন্তানের মতো সম্মান করে। আজ পর্যন্ত আমরা কোনোদিন শুনি নাই কারোর সাথে কোনো বেয়াদবি করছে বা কোনো কথা হয়েছে। তার সততা এবং নিষ্ঠার কারণে আমরা খুবই আনন্দিত। এই কারণে আমরা প্রবাসী ভাইদের উদ্যোগে, বিশেষ করে প্রবাসী ভাইরা সবাই যারা আছে, তারা বিশেষভাবে খুব সহযোগিতা করছে। আমরা তো টাকা পয়সা অতটা দিতে পারি নাই, কারণ আমরা শুধু উদ্যোগ নিয়েছি। আর প্রবাসী ভাইরা সকল সহযোগিতা করছে।
এই পুরাতন মসজিদে আমাদের মাওলানা জামাল উদ্দিন সাহেব দীর্ঘ 25 বছর, 20 বছর যাবৎ ইমামতি করছে। তার ব্যবহারে মুগ্ধ হয়ে আমাদের গ্রামের প্রবাসী ভাইয়েরা মিলে তাকে একটি মোটরসাইকেল উপহার দিয়েছে। এতে আমরা গ্রামবাসী এবং ইমাম সাহেব সবাই আনন্দিত।
দীর্ঘদিন যাবৎ আমাদের এই ইমাম সাহেব, অর্থাৎ প্রায় 20 বছর যাবৎ আমাদের এখানে ইমামতি করতেছেন। এর ব্যবহারে আমরা অত্যন্ত খুশি। সেজন্যে আমরা গ্রামবাসী একটা চিন্তা ধারা করছি যে আসলে দীর্ঘদিনের ইমাম আমাদের, তার ব্যবহার ভালো, তার আমরা কীভাবে একটু সম্মানিত করতে পারি। তো ইতিমধ্যে আমরা প্রবাসী ভাইদের সাথে কথা বললাম। দীর্ঘ এক মাসের মধ্যে আলোচনা করে প্রবাসী আমাদের যে ছেলেরা আছে গ্রামের এবং এই সমাজের সকলের সমন্বয়ে আমরা ইতিমধ্যে তাকে এই একটি হিরো স্প্লেন্ডার প্লাস মোটরসাইকেল দিতে পেরেছি। এই জন্য আমি আমার এই গ্রামবাসীকে, পুরাতন সমাজবাসীকে, অর্থাৎ আমাদের এই ছোটো মশা গ্রামবাসীকে, সকলের প্রতি এবং প্রবাসী ভাই যারা আছে, যারা এই অনুদানটা দিচ্ছেন, তাদের সকলের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করছি।